প্রতিশ্রুত দেশের প্রথম সূর্যোদয়ের আগে, যোশুয়া ইসরায়েলকে জর্ডন পার করার আগে একটি রহস্য উন্মোচিত হয়েছিল যার কথা প্রায় কেউই বলে না। মোয়াবের পর্বতমালার কোথাও অস্তিত্বের সবচেয়ে শক্তিশালী দুটি সত্তার মধ্যে একটি অদৃশ্য, প্রধান স্বর্গদূত মীখায়েল এবং লুসিফার। আর তারা যা নিয়ে যুদ্ধ করছিল তা ছিল মোশির দেহ। কেন? কি এমন হতে পারে যা শয়তানকে মোশির মৃতদেহ চাইতে বাধ্য করেছিল? আর মীখায়েল এমন কি করেছিলেন যা শয়তানকে সম্পূর্ণ শক্তিহীন করে দিয়েছিল? আজ আমরা আমাদের বাইবেল খুলব এবং এই অদ্ভুত ও অলৌকিক ঘটনা সম্পর্কে সেই আশ্চর্যজনক সত্যটি উন্মোচন করব। এটি এমন এক সত্য যা আত্মিক যুদ্ধের বাস্তবতা, ঈশ্বরের কর্তৃত্ব এবং প্রত্যেক বিশ্বাসীর ভাগ্যকে প্রকাশ করে। যিহূদার পত্র অধ্যায় ১ পদ ৯ বলছে, কিন্তু প্রধান স্বর্গদূত মীখায়েল যখন তিনি শয়তানের সাথে মোশির দেহ নিয়ে তর্ক বিতর্ক করছিলেন, তখন তার বিরুদ্ধে নিন্দাপূর্ণ বিচার ঘোষণা করার সাহস করেননি, বরং বলেছিলেন, প্রভু তোমাকে ভর্ৎসনা করুন। শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ এটি শুধুমাত্র একটি অস্পষ্ট বাইবেলের পদের চেয়ে অনেক বেশি কিছু। এটি একটি আত্মিক যুদ্ধ যা সরাসরি আপনার জীবনের সাথে কথা বলে। এখনই আসুন শুরু করা যাক। আসুন দৃশ্যপট তৈরি করা যাক। ইসরায়েলের লোকেরা মোয়াবের সমভূমিতে শিবির স্থাপন করেছে। তারা দীর্ঘ ৪০ বছর ধরে ঘুরে বেড়াচ্ছিল। প্রতিশ্রুত দেশ ঠিক সামনেই, জর্ডন নদীর ওপারে। পুরো জাতি প্রত্যাশায় পূর্ণ। কিন্তু মোশির জন্য এই মুহূর্তটি একই সাথে আনন্দ ও বেদনার। ঈশ্বর তাকে বলছেন যে সময় হয়েছে, তার কাজ শেষ হয়েছে। দ্বিতীয় বিবরণ অধ্যায় ৩৪ পদ ১ থেকে ৫ বলছে, তখন মোশি মোয়াবের সমভূমি থেকে নবপর্বতে পিসগার চূড়ায় উঠলেন, যা জিরিহোর বিপরীতে অবস্থিত। আর প্রভু তাকে সমস্ত দেশ দেখালেন। তখন প্রভু তাকে বললেন, এই সেই দেশ যা আমি অব্রাহাম, ইসাক এবং যাকোবের কাছে প্রতিজ্ঞা করেছিলাম, এই বলে যে আমি এটি তোমার বংশধরদের দেব। তাই প্রভুর দাস মোশি প্রভুর বাক্য অনুসারে মোয়াব দেশে মারা গেলেন। একটু থেমে এই দৃশ্যটা কল্পনা করুন। মোশি, সেই ব্যক্তি যিনি ঈশ্বরের সাথে মুখোমুখি কথা বলেছিলেন, যিনি ইসরায়েলকে মিশর থেকে বের করে এনেছিলেন, যিনি লোহিত সাগরকে বিভক্ত করেছিলেন, তিনি এখন পর্বতের চূড়ায় দাঁড়িয়ে আছেন। তিনি সেই দেশের দিকে তাকিয়ে আছেন যেখানে প্রবেশের জন্য তিনি দীর্ঘকাল ধরে অপেক্ষা করছেন, কিন্তু তিনি কখনোই সেখানে প্রবেশ করতে পারবেন না। কেন পারবেন না? কারণ মরিবাতে তার অবাধ্যতার জন্য। গণনা পুস্তক অধ্যায় ২০ অনুসারে ঈশ্বর যেমন আদেশ দিয়েছিলেন শিলাকে কথা বলতে, তার পরিবর্তে তিনি ক্রোধে শিলাকে আঘাত করেছিলেন। সেই একটি কাজ তাকে কনান দেশে প্রবেশ করা থেকে বিরত রেখেছিল। এটি একটি সোবারিং রিমাইন্ডার, এমনকি সর্বশ্রেষ্ঠ নেতারাও, এমনকি সবচেয়ে বিশ্বস্ত দাসরাও ঈশ্বরের কাছে দায়বদ্ধ।
আর তারপর বাইবেল আমাদের এমন কিছু বলে যা সত্যিই অসাধারণ।
দ্বিতীয় বিবরণ অধ্যায় 34 পদ 6 বলছে, আর তিনি, প্রভু, তাকে মোয়াব দেশের একটি উপত্যকায় বৈত পিওরের বিপরীতে কবর দিলেন, কিন্তু আজ পর্যন্ত কোনো মানুষ তার কবরস্থান জানে না। এটা নিয়ে ভাবুন, ঈশ্বর স্বয়ং মোশিকে কবর দিয়েছেন। শাস্ত্রে এমন আর কিছুই নেই। যখন অব্রাহাম মারা গিয়েছিলেন, তখন তার পুত্র ইসহাক ও ইসমায়েল তাকে মকপেলা গুহায় কবর দিয়েছিলেন। যখন জাকব মারা গিয়েছিলেন, তখন জোসেফ তার দেহ মিশর থেকে কনান পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। এমনকি জোসেফ নিজেও ইসরায়েলের লোকদের শপথ করিয়েছিলেন যেন তারা তার হাড়গুলো প্রতিশ্রুত দেশে নিয়ে যায়। অন্যান্য সকল পিতৃপুরুষ অব্রাহাম, ইসহাক, জাকব, জোসেফ, তাদের কবরস্থানগুলো পরিচিত, সম্মানিত এবং স্মরণীয়। কিন্তু মোশির কবর লুকানো। কেউ এটি দেখেনি, কেউ তার কবরে যেতে পারে না। এটা অদ্ভুত, তাই না? মোশি ছিলেন ইসরায়েলের জানা সর্বশ্রেষ্ঠ ভাববাদী, তবুও তার কবর স্বর্গীয় রহস্যে আবৃত ছিল। কেন? কেন ঈশ্বর সেই ব্যক্তির কবর লুকিয়ে রাখবেন যিনি ইসরায়েলকে আইন দিয়েছিলেন, যিনি তার সাথে মুখোমুখি কথা বলেছিলেন, যিনি তাদের 40 বছর ধরে নেতৃত্ব দিয়েছিলেন? বাইবেল স্পষ্টভাবে তা বলে না, কিন্তু যখন আমরা শাস্ত্রের নিদর্শনগুলো অধ্যয়ন করি, তখন আমরা কয়েকটি শক্তিশালী কারণ দেখতে পাই কেন শত্রু এটি চেয়েছিল। নম্বর ১, প্রতিমা পূজাকে উৎসাহিত করা। প্রথমত, শয়তান মোশির দেহ ব্যবহার করে ইসরায়েলকে প্রতিমা পূজায় লিপ্ত করতে পারত। মনে রাখবেন, মোশি কেবল ইসরায়েলের নেতা ছিলেন না, তিনি ছিলেন ভাববাদী। তিনি ফরৌনের মোকাবিলা করেছিলেন, লোহিত সাগরকে বিভক্ত করেছিলেন, স্বর্গ থেকে মানা এনেছিলেন এবং সিনাই পর্বতে ঈশ্বরের সাথে মিলিত হয়েছিলেন যতক্ষণ না তার মুখ আলোয় উজ্জ্বল হয়ে ওঠে। ইসরায়েলের ইতিহাসে যদি কাউকে প্রায় উপাসনার পর্যায়ে উন্নীত করা যেত, তবে তিনি ছিলেন মোশি। আর শয়তান মানুষের হৃদয়ে জানে। গণনা পুস্তক অধ্যায় ২১ পদ ৮ থেকে ৯ আমাদের বলে যে মোশি একটি ব্রোঞ্জের সর্প তৈরি করে একটি খুঁটিতে তুলেছিলেন এবং যে কেউ সেটির দিকে তাকাত সে বেঁচে যেত। এটি খ্রিস্টের প্রতি নির্দেশক একটি প্রতীক ছিল। কিন্তু পরে কি হয়েছিল? দ্বিতীয় রাজাবলী অধ্যায় ১৮ পদ ৪ বলে যে কয়েক শতাব্দী পরে ইসরায়েল সেই ব্রোঞ্জের সর্পের কাছে ধূপ জ্বালাতে শুরু করেছিল। এমনকি এর একটা নামও দিয়েছিল, নহুষ্টান। ঈশ্বর যা নিরাময়ের প্রতীক হিসেবে ব্যবহার করেছিলেন তা একটি মূর্তিতে পরিণত হয়েছিল। এখন কল্পনা করুন, যদি ইসরায়েলের কাছে তাদের সর্বশ্রেষ্ঠ ভাববাদী মোশির দেহ একটি সমাধিতে থাকত যা তারা দেখতে পেত। আপনি কি দেখতে পাচ্ছেন? তীর্থযাত্রা, উৎসর্গ, পূজাস্থান। শয়তান ইসরায়েলের বিশ্বাসকে অদৃশ্য ঈশ্বরের কাছ থেকে সরিয়ে একজন মৃত মানুষের উপাসনার দিকে নিয়ে যেতে পারত।
তাই ঈশ্বর তার প্রজ্ঞায় মোশির দেহ লুকিয়ে রেখেছিলেন, কারণ শয়তান এটাকে প্রতিমা পূজায় পরিণত করত।
নম্বর 2, ঈশ্বরের বিচারকে অসম্মান করা। আরেকটি কারণ হল, শয়তান মোশির দেহ ব্যবহার করে ঈশ্বরের ন্যায় বিচারের প্রতি চ্যালেঞ্জ জানাতে পারত। মোশি, তিনি যতই মহান হন না কেন, গণনা পুস্তক অধ্যায় 20-তে পাপ করেছিলেন। যখন ঈশ্বর তাকে শিলাকে কথা বলতে বলেছিলেন, মোশি ক্রোধে এটিকে দুবার আঘাত করেছিলেন। সেই অবাধ্যতার কাজ তাকে প্রতিশ্রুত দেশে প্রবেশ করার অধিকার থেকে বঞ্চিত করেছিল। গণনা পুস্তক অধ্যায় 20 পদ 12 বলছে, কিন্তু প্রভু মোশি ও হারনকে বললেন, যেহেতু তোমরা আমাকে বিশ্বাস করনি এবং ইসরায়েলের সন্তানদের দৃষ্টিতে আমাকে পবিত্র বলে মান্য করনি, তাই তোমরা এই মণ্ডলীকে আমি তাদের যে দেশ দিয়েছি সেখানে নিয়ে যেতে পারবে না। সুতরাং কল্পনা করুন, শয়তান সেই দোষারোপকারী মোশির দেহের দিকে ইঙ্গিত করে বলছে, দেখুন, সে ব্যর্থ হয়েছে, সে কোনো সম্মানের যোগ্য নয়। আপনি অন্যায্য ঈশ্বর, আপনি এই রকম একজন পাপীকে ইসরায়েলকে নেতৃত্ব দিতে দিলেন, কিন্তু তাকে প্রতিশ্রুত দেশ থেকে বঞ্চিত করলেন। শয়তান সবসময় মানুষের দুর্বলতা ব্যবহার করে ঈশ্বরের ধার্মিকতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে। আমরা এটি জোবের পুস্তক অধ্যায় 1 থেকে 2 দেখি, যেখানে শয়তান ঈশ্বরের সামনে জোবকে দোষারোপ করে। আমরা এটি সখরীয় অধ্যায় 3-এ দেখি, যেখানে শয়তান মহাযাজক যিহোশুয়াকে দোষারোপ করে, এবং আমরা এখানেও এটি দেখতে পাই। সম্ভবত মোশির ব্যর্থতাকে ব্যবহার করে ঈশ্বরের ন্যায় বিচারের ওপর কলঙ্ক লেপন করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু মীখায়েল তাকে মাত্র একটি বাক্য দিয়ে চুপ করিয়ে দিলেন, প্রভু তোমাকে ভর্ৎসনা করুন।
নম্বর 3, পুনরুত্থানকে কলুষিত করা। তৃতীয় কারণটি হয়তো ঈশ্বরের ভবিষ্যৎ পরিকল্পনার সাথে যুক্ত। কয়েক শতাব্দী পরে মোশি আবার আবির্ভূত হন রূপান্তর পর্বতে, জীবন্ত এবং উজ্জ্বল রূপে। মথি অধ্যায় 17 পদ 2 থেকে 3 বলছে, আর যিশু তাদের সামনে রূপান্তরিত হলেন, তার মুখ সূর্যের মতো উজ্জ্বল হল এবং তার পোশাক আলোর মতো সাদা হয়ে গেল। আর দেখো, মোশি ও এলিও তাদের কাছে আবির্ভূত হয়ে তার সাথে কথা বলছিলেন। এর মানে হল, ঈশ্বর মোশির সাথে তার কাজ শেষ করেননি, তার ভূমিকা মোয়াবে শেষ হয়নি। ঈশ্বরের মুক্তি পরিকল্পনার মধ্যে তার একটি ভবিষ্যৎবাণীমূলক উদ্দেশ্য ছিল। তাহলে কি হবে যদি শয়তান মোশির দেহকে কলুষিত, বিকৃত বা দাবি করার চেষ্টা করত, যাতে সেই ভবিষ্যৎ মুহূর্তে হস্তক্ষেপ করতে পারে?
মনে রাখবেন, শয়তান হেরোদের মাধ্যমে যিশুকে শিশু অবস্থায় হত্যা করার চেষ্টা করেছিল। সে তাকে মরুভূমিতে প্রলুব্ধ করার চেষ্টা করেছিল। এমনকি সে যিশুকে বিশ্বাসঘাতকতা করার জন্য যিহূদার মধ্যে প্রবেশ করেছিল। শত্রু সবসময় ঈশ্বরের মুক্তি পরিকল্পনাকে লাইনচ্যুত করার চেষ্টা করেছে। যদি সে কোনোভাবে মোশির দেহকে কলুষিত বা নিয়ন্ত্রণ করতে পারত, হয়তো সে ভাবত যে সে পর্বতে খ্রিস্টের সাথে মোশির উপস্থিতিকে বাধা দিতে পারবে। কিন্তু আবারও সে ব্যর্থ হয়েছিল। সুতরাং এখন কি আপনি দেখতে পাচ্ছেন, এটি কেবল কোনো উপত্যকায় পড়ে থাকা একটি মৃতদেহ নিয়ে ছিল না, এটি ছিল ঈশ্বরের গৌরব নিয়ে। শয়তান ইসরায়েলের ভক্তিকে প্রতিমা পূজায় পরিণত করতে চেয়েছিল। এটি ছিল ঈশ্বরের ন্যায় বিচার নিয়ে। শয়তান মোশির পাপের কারণে ঈশ্বরকে অন্যায্য বলে দোষারোপ করতে চেয়েছিল। এটি ছিল ঈশ্বরের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। শয়তান মোশির সেই ভবিষ্যৎবাণীমূলক ভূমিকায় হস্তক্ষেপ করতে চেয়েছিল, যা তাকে এখনও পালন করতে হতো। এটি ছিল সর্বোচ্চ পর্যায়ের আত্মিক যুদ্ধ। আর এটি আমাদের একটি গুরুত্বপূর্ণ সত্য মনে করিয়ে দেয়, যখনই ঈশ্বরের কোনো উদ্দেশ্য থাকে, শত্রু তা কলুষিত করার, দোষারোপ করার বা ধ্বংস করার চেষ্টা করবে। কিন্তু ঈশ্বরই সবসময় শেষ কথা বলেন। এখানেই গল্পটি তীব্র হয়ে ওঠে। যিহূদার পত্র অধ্যায় ১ পদ ৯ আমাদের বলে, কিন্তু প্রধান স্বর্গদূত মীখায়েল যখন তিনি শয়তানের সাথে মোশির দেহ নিয়ে তর্কবিতর্ক করছিলেন, তখন তার বিরুদ্ধে নিন্দাপূর্ণ বিচার ঘোষণা করার সাহস করেননি, বরং বলেছিলেন, প্রভু তোমাকে ভর্ৎসনা করুন। এই ছোট্ট পদটি একটি বিশাল বার্তা বহন করে। এটি আমাদের একজন স্বর্গীয় সত্যির সাথে পরিচয় করিয়ে দেয়, যিনি শাস্ত্রের সবচেয়ে ড্রামাটিক আত্মিক সংঘাতগুলোর মধ্যে আবির্ভূত হন। প্রধান স্বর্গদূত মীখায়েল। মীখায়েল কে? মীখায়েল শুধু কোনো সাধারণ স্বর্গদূত নন। বাইবেলে তিনি একমাত্র যাকে বিশেষভাবে প্রধান স্বর্গদূত বলা হয়েছে, যার অর্থ শাসক দূত, অন্যান্য দূতদের প্রধান। দানিয়েল অধ্যায় ১০ পদ ১৩-তে একজন দূত দানিয়েলকে বলেন, কিন্তু পারস্য রাজ্যের রাজপুত্র ২১ দিন আমার প্রতিরোধ করছিল। তখন দেখো, মীখায়েল, প্রধান রাজপুত্রদের একজন, আমাকে সাহায্য করতে এলেন, কারণ আমি সেখানে পারস্যের রাজাদের সাথে একা পড়েছিলাম। এখানে আমরা মিখায়েলকে একটি যুদ্ধে অবতীর্ণ হতে দেখি, যেটি শুধুমাত্র একজন মানুষের জন্য নয়, বরং পুরো জাতির জন্য। এটি কোনো পার্থিব সংঘাত ছিল না, এটি ছিল ইতিহাসের পর্দার পেছনে একটা আত্মিক যুদ্ধ। পারস্যের রাজপুত্র কোনো মানুষ রাজা ছিলেন না, বরং একটি আসুরিক সত্তা যা সেই সাম্রাজ্যকে প্রভাবিত করছিল। মীখায়েল হলেন সেইজন যাকে সেই বাধা ভেদ করার জন্য পাঠানো হয়েছিল।
তারপর দানিয়েল অধ্যায় 12 পদ 1-এ আমরা তাকে আবার দেখি, এবার যুগের শেষে। এখন সেই সময় মীখায়েল, মহান রাজপুত্র যিনি তোমার লোকের সন্তানদের রক্ষক, জেগে উঠবেন। আর এমন এক কষ্টের সময় আসবে যা জাতি হওয়ার পর থেকে সেই সময় পর্যন্ত কখনো ঘটেনি। এবং সেই সময় তোমার লোকেরা যারা বইতে লেখা পাওয়া যাবে তারা সবাই উদ্ধার পাবে। এখানে মীখায়েল সরাসরি মহাক্লেশের সাথে যুক্ত, যা ইতিহাসের সবচেয়ে অন্ধকার সময়, এবং একই সাথে ঈশ্বরের লোকের চূড়ান্ত মুক্তির সাথেও যুক্ত। আপনি কি এই প্যাটার্নটি দেখতে পাচ্ছেন? মীখায়েল তখনই আবির্ভূত হন যখন ইসরায়েলের জন্য ঈশ্বরের উদ্দেশ্য এবং তার চুক্তিবদ্ধ লোকেরা আক্রমণের শিকার হয়। তিনি স্বর্গীয় জগতে নিযুক্ত রক্ষক। এবং অবশেষে নূতন নিয়মে আমরা তাকে আবার দেখি। প্রকাশিত বাক্য অধ্যায় 12 পদ 7 থেকে 9। আর স্বর্গে যুদ্ধ হল, মীখায়েল ও তার দূতরা নাগরাজের সাথে যুদ্ধ করলেন, নাগরাজ ও তার দূতরাও যুদ্ধ করল, কিন্তু তারা যথেষ্ট শক্তিশালী ছিল না এবং স্বর্গে তাদের জন্য আর কোনো স্থান পাওয়া গেল না।
এবং সেই মহান নাগকে নিক্ষেপ করা হল, সেই পুরানো সর্প যাকে দিয়াবল ও শয়তান বলা হয়, যে সারা বিশ্বকে প্রতারণা করে। এখানে আমরা চূড়ান্ত সংঘাত দেখতে পাই। মীখায়েল আর শুধু মোশির দেহ রক্ষা করছেন না, তিনি শয়তান ও তার পতিত দূতদের বিরুদ্ধে স্বর্গের সেনাবাহিনীকে নেতৃত্ব দিচ্ছেন। আর ফলাফল, শয়তানকে নিক্ষেপ করা হয়, স্বর্গীয় জগতে তার স্থান চিরতরে মুছে ফেলা হয়। এটি সেই একই প্যাটার্নের চূড়ান্ত পরিণতি যা আমরা যিহূদার পত্রে দেখেছিলাম। যুদ্ধ বড়, প্রেক্ষাপট মহাজাগতিক, কিন্তু ফলাফল একই। শয়তান প্রতিরোধ করে, মীখায়েল মোকাবেলা করেন, ঈশ্বরের কর্তৃত্ব বিজয়ী হয়। এখন মোশির কাছে ফিরে আসি। কেন তার দেহ লুকানো ছিল? কেন ঈশ্বর স্বয়ং তাকে এমন এক জায়গায় কবর দিয়েছিলেন যা কেউ জানে না? কারণ এমনকি মোশির মৃত্যুতেও ঈশ্বর একটি ভবিষ্যৎবাণীমূলক ছবি আঁকছিলেন। তার লুকানো কবর ঈশ্বরের পুনরুত্থানের শক্তিকে ফোরশ্যাডো করে। এটা যেন ঈশ্বর বলছেন, শয়তান, তুমি যা আমার তা স্পর্শ করতে পারবে না, তুমি তা কলুষিত করতে পারবে না, তুমি তা দাবি করতে পারবে না, এবং তুমি আমার পরিকল্পনা, তাকে মহিমায় আবার তুলে আনার পরিকল্পনাকে থামাতে পারবে না। কয়েক শতাব্দী পরে মোশি রূপান্তর পর্বতে জীবন্ত আবির্ভূত হন এবং একদিন চূড়ান্ত পুনরুত্থানে ঈশ্বরের প্রত্যেক দাস শত্রুর দ্বারা অস্পৃষ্ট হয়ে আবার জেগে উঠবে। প্রথম করিন্থীয় অধ্যায় 15 পদ 52 থেকে 54, কারণ তুড়ি বাজবে এবং মৃতেরা অবিনশ্বর হয়ে উঠবে এবং আমরা পরিবর্তিত হব। তখন সেই লেখাবাক্য পূর্ণ হবে, মৃত্যু বিজয়ে গ্রাসিত হয়েছে।
মোশির লুকানো কবর সেই দিনের দিকে নির্দেশ করে। তার গল্প শেষ হয়নি, আর আমাদেরও নয়। তাই যখন আমরা যিহূদার পত্র অধ্যায় ৯, দানিয়েল অধ্যায় ১২ এবং প্রকাশিত বাক্য অধ্যায় ১২ একসাথে দেখি, তখন একটি প্যাটার্ন ফুটে ওঠে। প্রথমত, শত্রু সবসময় প্রতিরোধ করে। আদম বাগান থেকে যিশুর মরুভূমির প্রলোভন পর্যন্ত শয়তান সব সময় ঈশ্বরের উদ্দেশ্যকে বিরোধিতা করে। সে ইসরায়েলকে থামানোর চেষ্টা করেছিল, মোশিকে থামানোর চেষ্টা করেছিল, যিশুকে থামানোর চেষ্টা করেছিল এবং এখনও মণ্ডলীকে থামানোর চেষ্টা করে। দ্বিতীয়ত, মীখায়েল সব সময় রক্ষা করেন। মোশির দেহর উপর হোক, দানিয়েলের সময়ে ইসরায়েলের ওপর হোক বা প্রকাশিত বাক্যের চূড়ান্ত যুদ্ধে হোক, মীখায়েল ঈশ্বরের নিযুক্ত রক্ষী হিসাবে দাঁড়ান। তৃতীয়ত, ঈশ্বর সব সময় জয়ী হন। প্রতিবার ঈশ্বরের কর্তৃত্বই বিতর্কের অবসান ঘটায়। শয়তানের অভিযোগগুলো ভেঙে চুরমার হয়ে যায়, ঈশ্বরের উদ্দেশ্য দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে। মীখায়েল ও লুসিফারের মোশির দেহ নিয়ে বিতর্কের গল্পটি শুধু স্বর্গের দূতদের নিয়ে নয়, এটি আপনাকে নিয়ে, এটি আমাদের দৈনন্দিন জীবনে যুদ্ধ, অভিযোগ এবং সংগ্রামের মুখোমুখি হওয়ার উপায় নিয়ে। আসুন এটি ভেঙে দেখি।
নম্বর ১, যখন দোষারোপকারী আসে তখন যিশুর দিকে নির্দেশ করুন। প্রকাশিত বাক্য অধ্যায় ১২ পদ ১০ শয়তানকে ভাইদের দোষারোপকারী বলে। সে আমাদের সাথে ঠিক তাই করার চেষ্টা করে যা সে মোশির সাথে করেছিল। সে আপনার অতীত তুলে ধরবে। সে আপনাকে প্রতিটি ভুলের কথা মনে করিয়ে দেবে। সে ফিসফিস করে বলবে, তুমি যথেষ্ট ভালো নও, তুমি অনেকবার ব্যর্থ হয়েছ, ঈশ্বর তোমাকে ব্যবহার করতে পারবেন না। কিন্তু আপনি কি করবেন? আপনি তর্ক করবেন না। আপনি নিজেকে ন্যায্যতা প্রতিপাদন করবেন না। আপনি বলবেন না, আচ্ছা, আমিও তো কিছু ভালো কাজ করেছি। আপনি যিশুর দিকে নির্দেশ করবেন। কলসীয় অধ্যায় ৩ পদ ৩, কারণ তোমরা মরে গেছ এবং তোমাদের জীবন খ্রিস্টের সাথে ঈশ্বরে লুকানো আছে। এর মানে হল, যখন শত্রু আপনার বিরুদ্ধে আসে, আপনি ঘোষণা করতে পারেন, প্রভু তোমাকে ভর্ৎসনা করুন, আমি খ্রিস্টের অন্তর্গত, তাঁর রক্ত আমাকে ঢেকে রেখেছে, তাঁর ধার্মিকতা আমার। কল্পনা করুন, একজন প্রসিকিউটর আপনার অপরাধের দীর্ঘ তালিকা নিয়ে আদালতে ঝড় তুলেছেন, কিন্তু তিনি শেষ করার আগেই বিচারক লাল কালিতে ছাপানো একটি রসিদ তুলে ধরেন, যিশুর রক্তে সম্পূর্ণরূপে পরিশোধিত। দোষারোপকারী নীরব হয়ে যায়। নম্বর ২, শত্রুর শর্তে জড়িয়ে পড়বেন না। লক্ষ্য করুন, মীখায়েল লুসিফারের সাথে বিতর্ক করেননি। তিনি চিৎকারের প্রতিযোগিতায় নামেননি। তিনি কেবল ঈশ্বরের বাক্যের কর্তৃত্ব ঘোষণা করেছিলেন, আর আপনাকেও তাই করতে হবে। ইফিসীয় অধ্যায়ে ৬ পদ ১৭ ঈশ্বরের বাক্যকে আত্মার তরবারি বলে। এটাই আপনার অস্ত্র।
যখন শত্রু আপনাকে প্রলুব্ধ করে, তখন শাস্ত্র দিয়ে উত্তর দিন, যেমনটা যিশু মরুভূমিতে করেছিলেন। মথি অধ্যায় ৪ পদ ৪ লেখা আছে। যখন সে ভয় বপন করার চেষ্টা করে, তখন দ্বিতীয় তিমথিয় অধ্যায় ১ পদ ৭ ঘোষণা করুন, ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেননি, বরং শক্তি, প্রেম ও সুস্থ মনের আত্মা দিয়েছেন। যখন সে আপনাকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করে, তখন রোমীয় অধ্যায় ৮ পদ ১ ঘোষণা করুন, অতএব যারা খ্রিস্ট যিশুতে আছে তাদের জন্য এখন কোনো দণ্ডাজ্ঞা নেই। আপনি শয়তানের সাথে তর্ক করে আত্মিক যুদ্ধ জয় করতে পারবেন না। আপনি জয়ী হন ঈশ্বরের বলা কথা ঘোষণা করে। নম্বর ৩, ঈশ্বরের সময়ে এবং সুরক্ষার উপর বিশ্বাস রাখুন। আমি একটি বিষয় খুব ভালোবাসি। ঈশ্বর স্বয়ং মোশিকে কবর দিয়েছিলেন, আর কেউ জানত না সেই দেহ কোথায় ছিল। কেন? কারণ ঈশ্বর মোশিকে শোষিত হওয়া থেকে, পূজিত হওয়া থেকে, শত্রুর দ্বারা চুরি হওয়া থেকে রক্ষা করছিলেন। এটি আমাকে কিছু বলে। যদি ঈশ্বর মোশিকে নিজে কবর দেওয়ার মতো যথেষ্ট যত্ন নেন, তাহলে তিনি আপনার জীবনের প্রতিটি খুঁটিনাটি বিষয়ের যত্ন নেওয়ার জন্যও যথেষ্ট যত্নশীল। এমনকি যে বিষয়গুলি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, যে সম্পর্কগুলি নিয়ে আপনি চিন্তিত, যে ভবিষ্যৎ আপনি দেখতে পান না, যে সংগ্রামগুলি আপনি সমাধান করতে পারেন না, তিনি সেগুলো সামলাতে পারেন।
গীতসংহিতা অধ্যায় ১২১ পদ ৭ থেকে ৮, সদাপ্রভু তোমাকে সকল মন্দ থেকে রক্ষা করবেন, তিনি তোমার জীবন রক্ষা করবেন। সদাপ্রভু তোমার বাইরে যাওয়া এবং ভেতরে আসা রক্ষা করবেন, এখন থেকে চিরকাল। সুতরাং যা আপনার হাতের বাইরে তা নিয়ে ঘুম হারানো বন্ধ করুন। যদি ঈশ্বর শয়তানের চক্রান্ত থেকে মোশির দেহ লুকিয়ে রাখতে পারেন, তবে তিনি আপনার ভাগ্যকেও রক্ষা করতে পারেন। বন্ধু, সার কথা হল এই: শত্রু দোষারোপ করতে পারে, সে প্রতিরোধ করতে পারে, সে হুমকি দিতে পারে, কিন্তু মীখায়েলের মতো আপনিও আপনার অবস্থানে দৃঢ় থাকতে পারেন। নিজের শক্তিতে যুদ্ধ করবেন না, শত্রুকে তর্কে টেনে আনতে দেবেন না। কেবল প্রভুর কর্তৃত্বে দাঁড়ান, তার সময়কে বিশ্বাস করুন এবং তার সুরক্ষায় বিশ্রাম নিন। এখন আসুন এটিকে ঘরে নিয়ে আসি। প্রত্যেক আত্মার উপর, প্রত্যেক ভাগ্যের উপর, ঈশ্বরের প্রত্যেক প্রতিশ্রুতির উপর একটি আত্মিক যুদ্ধ চলছে। আপনি হয়তো আপনার শারীরিক চোখে এটি দেখতে পান না, কিন্তু অদৃশ্য জগতে শত্রু চুরি, হত্যা এবং ধ্বংস করার জন্য যুদ্ধ করছে। কিন্তু মীখায়েল ও মোশির গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে করিয়ে দেয়: বিজয় প্রভুর। যদি আপনি খ্রিস্টে থাকেন, তবে মোশির মতো আপনারও একই সুরক্ষা রয়েছে। আপনি কে তার জন্য নয়, বরং তিনি কে তার জন্য। রোমীয় অধ্যায় ৮ পদ ৩৮ থেকে ৩৯। কারণ আমি নিশ্চিত যে মৃত্যু বা জীবন, স্বর্গদূত বা শাসনকর্তারা, বর্তমান বা ভবিষ্যৎ, কোনো কিছুই আমাদের ঈশ্বরের প্রেম থেকে বিচ্ছিন্ন করতে পারবে না, যা আমাদের প্রভু খ্রিস্ট যিশুতে আছে।
কোনো কিছুই আপনাকে তার কাছ থেকে আলাদা করতে পারবে না। আপনার অতীত নয়, আপনার ব্যর্থতা নয়, এমনকি স্বয়ং দিয়াবল নয়। আর যেমন শয়তানের মোশির উপর কোনো দাবি ছিল না, তেমনি আপনার উপরও তার কোনো দাবি নেই যদি আপনি যিশুর হন। তাই আমি আপনাকে জিজ্ঞাসা করি, আপনি কি তার? আপনি কি আপনার জীবন খ্রিস্টের কাছে সমর্পণ করেছেন? তিনি একমাত্র যিনি আপনাকে রক্ষা করতে পারেন, সুরক্ষা দিতে পারেন এবং আপনার অনন্ত ভবিষ্যৎ নিশ্চিত করতে পারেন। যদি না করে থাকেন, তবে আজই আপনার দিন। অপেক্ষা করবেন না, অনন্তকাল নিয়ে জুয়া খেলবেন না। এখনই তাকে ডাকুন এবং তিনি আপনাকে রক্ষা করবেন। রোমীয় অধ্যায় 10 পদ 9। যদি তুমি তোমার মুখে যিশুকে প্রভু বলে স্বীকার করো এবং তোমার হৃদয়ে বিশ্বাস করো যে ঈশ্বর তাকে মৃতদের মধ্য থেকে তুলেছেন, তবে তুমি পরিত্রাণ পাবে। যদি আজকের এই শিক্ষা আপনার চোখ খুলে দেয়, তবে শুধু ক্লিক করে চলে যাবেন না, পদক্ষেপ নিন। এই ভিডিওটি লাইক করুন যাতে অন্যরাও সত্য শুনতে পারে এবং মুক্ত হতে পারে। সাবস্ক্রাইব করুন যাতে আপনি এই রকম গভীর বাইবেল ভিত্তিক শিক্ষা কখনো মিস না করেন। শেয়ার করুন, এটি এমন কাউকে পাঠান যার জানা প্রয়োজন যে ঈশ্বর তাদের জন্য যুদ্ধ করেন। এবং কমেন্টে লিখুন, প্রভু তোমাকে ভর্ৎসনা করুন। এটিকে একটি ঘোষণায় পরিণত করুন যে শত্রু আপনার জীবন, আপনার পরিবার বা আপনার ভবিষ্যতের উপর কোনো অধিকার রাখে না, কারণ খ্রিস্টে দোষারোপকারীকে ইতিমধ্যে নীরব করে দেওয়া হয়েছে। পরের বার পর্যন্ত মনে রাখবেন, ঈশ্বর নিজেই আপনার রক্ষাকর্তা এবং নরকের কোনো শক্তি, শত্রুর কোনো চক্রান্ত যা তার অন্তর্গত তা কখনো দাবি করতে পারে না। আমিন।